নমস্কার বন্ধুরা, সৃষ্টি সোনা ব্লকে তোমাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর এভাবেই আমার পাশে থেকো। আর এই জন্মাষ্টমী উপলক্ষে আজকে বানাবো জালি মিষ্টি। কিভাবে বানাবো তোমরা অবশ্যই পুরো ভিডিওটি আমার সঙ্গে থেকে দেখতে থাকো আর দেখার জন্য আমি তোমাদের সকলকে অনুরোধ করছি। আমি এখানে 2 চামচ পরিমাণে ঘি নিয়ে নিয়েছি আর এই ঘিটাকে বরফ দিয়ে একদম ঘষে ঘষে খুব সুন্দর করে ঘি থেকে একটা মাখনের মতন সাদা অংশ ঘি থেকে এক কথায় যেটা আমরা ঘির যে কালারটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়ে পুরো যেরকম আমরা ননি বলি সেই ননিটাই কিন্তু বেরিয়ে আসবে। আর কীভাবে বেরোবে, এই বরফ দিয়ে ঘষতে ঘষতেই কিন্তু ঘির কালারটা চেঞ্জ হয়ে যাবে আর ঘির যে গন্ধটা সেটাও কিন্তু অনেকটা চলে যাবে। আর সেখান থেকে দেখো এইভাবে একটা সাদা পুরো ননির যে মতন কিন্তু একটা বেরিয়ে আসবে। ঘি থেকে ননি একটা খুব সহজ পদ্ধতি যেটা কিনা এইভাবে বেরিয়ে যায়। আমরা কিন্তু সবাই জানি যে ঘি, ব্যাস ঘি তো ঘি, যেটাকে আমরা ভাত গরম গরম ভাতের সঙ্গে আমরা খাই, এছাড়া পরোটা ভেজে খাই, লুচি ভেজে খাই, অনেক কিছু করে খাই। কিন্তু সেই ঘি থেকে যে এত সুন্দর একটা জিনিস বেরোয় সেটা কিন্তু আমরা কখনোই ভেবে দেখিনি। দেখো, আর এটা দিয়েই আজকে কিন্তু জালি মিষ্টিটাই বানানো হবে। এটাই হচ্ছে জালি মিষ্টির প্রধান উপকরণ। দেখো কত সুন্দর, দেখো পুরো ক্রিমি। দেখো এটা কিন্তু ঠান্ডার জন্য এরকমভাবে কিন্তু জমে আছে। আর এটা যদি একটু ঠান্ডাটা যদি কমে যায় তখন কিন্তু এটা পুরো একটা গলা গলা মতন ভাব এসে যায়। দেখো কত সুন্দর। দেখো এটাকে যেভাবে শেপ করা যায় সেভাবেই কিন্তু সেইভাবে শেপ তৈরি হয়ে যাবে। দেখো এবার যে বরফটা গলে গেছিলো সেই ঠান্ডা জলে আমি এটা দিয়ে দিলাম। দেখো পুরো কিন্তু ভেসে রয়েছে। আর এইভাবে কিন্তু ঠান্ডা জলে আমি রেখে দেবো। আর ওদিকে এই জালি মিষ্টিটা বানানোর জন্য যেগুলো আমি তৈরি করে নেব মিষ্টির রস আর তৈরি করে নেব ক্ষীর। কীভাবে তৈরি করব সেটা এবার করে নেব, তারপরে এই জালি মিষ্টিটা বানাবো। আর ততক্ষণ এই বরফ গলা জলের মধ্যে, ঠান্ডা জলের মধ্যে আমি এটাকে রেখে দিলাম। আর ওদিকে আমি 1.5 বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর দেখো তার যে বাটিতে 1.5 বাটি জল দিয়ে দিয়েছি সেই বাটির 1 বাটি পরিমাণে চিনি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা গোটা এলাচ। এতে করে চিনির যে শিরাটা তৈরি হবে সেটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখো এইভাবে। আর এতে সব শেষে কিন্তু আমি একটুখানি লেবু রস দেবো, যাতে ঠান্ডা হয়ে গেলে দানা দানা না হয়ে যায় তলাতে। সেজন্য আমি এখানে 4 ভাগের 1 ভাগ লেবু নিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। তবে কিন্তু লেবুর পরিমাণটা যেমন পরিমাণে শিরাটা হবে তার অনুপাতে কিন্তু লেবুটা দিতে হবে।
দেখো দিয়ে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেলেও এটা কিন্তু আর কিন্তু নিচে বা তলাতে দানা দানা বসবে না। এটাকে আমি নামিয়ে নেব। দেখো এটা কিন্তু একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর ওদিকে নামিয়ে নিয়ে কড়াটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো একদম চিটচিট এসে গেছে। ব্যাস, কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি 750 দুধ নিয়ে নিয়েছি। সেই দুধটাকে আমি বানাবো ক্ষীর। আর এখানে আমি 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম ক্ষীরটা একটু মিষ্টি হওয়ার জন্য। যেহেতু এখানে মিষ্টি রস আছে, তাই দুধের যে ক্ষীরটা বানাবো তাতে কিন্তু আমি বেশি মিষ্টি দিলাম না। দেখো আমার ক্ষীরটা রেডি হয়ে গেছে। আর এদিকে ওদিকে মিষ্টি রস আর ক্ষীরটা আমার তৈরি হয়ে গেছে। আর এদিকে যে জালি পিঠেটা মানে জালি মিষ্টিটা যে বানাবো তার জন্য যে বেটারটা তৈরি করে নেব, তার জন্য আমি এখানে নিলাম 1 কাপ পরিমাণে ময়দা। এবার এই ময়দাটাকে চালিয়ে নেব। আর ওর সঙ্গে যেটা নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে আটা। আমি এটা কিন্তু প্যাকেট আটাই নিয়ে নিয়েছি। দেখো আটার ময়দাটাকে খুব ভালো করে চালিয়ে নিতে হবে, কারণ এখন বর্ষাকাল, আর বর্ষাকালে কিন্তু অনেক সময় এই আটা বা ময়দাতে কিন্তু পোকা লেগে যায়, সেজন্য বা এর মধ্যে যদি কোনো ডলা বাগানো থাকে সেটা খুব সহজেই বেরিয়ে আসে। নিয়ে নিয়েছি চালিয়ে। আর ওদিকে যেটা আমি ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি এখানে নিয়ে নিলাম বাটির মধ্যে। আর ওদিকে ময়দার আটাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি জল দিয়ে খুব দেখো এখানে আমি ঠান্ডা জলে দিয়ে মাখাচ্ছি। তোমরা এখানে নর্মাল ঠান্ডা জল না হলেও নর্মাল জল দিয়ে মাখানে কিন্তু গরম জল ব্যবহার করা যাবে না। এতটা ঠান্ডা না হলেও হালকা ঠান্ডা জলেও মাখানো যায়। দেখো এবার আমি আস্তে আস্তে করে এই বেটারটা তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু খুব একদম পুরো পাতলা কলের জলের মতনও হবে না, আর একদম ঘনও হবে না। দেখো এটা কিন্তু পাতলা হবে ঠিক এক কথায় আমরা যেরকম হাত ঝাড়া পিঠে তৈরি করি সেই রকমই কিন্তু গোলনাটা তৈরি হবে। এবার গোলনাটা নিয়ে নিয়েছি। এবার সেই ছাঁকুনি দিয়ে আমি এখানে ছেঁকে নিচ্ছি। দেখো আমি ছেঁকে নিলাম। দেখো আস্তে আস্তে করে গোলনা থেকে আমার বেটারটা পড়তে শুরু করে দিয়েছে। দেখো এর মধ্যে যে দানা দানা অংশগুলো আছে সেগুলো কিন্তু আমি আর দেবো না। দেখো চামচ দিয়ে দেখিয়ে দিলাম যে কতটা বেটারটা আমি কতটা করেছি। আর ওদিকে দেখো এক টুকরো বরফ গ্লাসে করে জল নিয়ে বসিয়ে দিয়েছিলাম, সে বরফের টুকরোটা আমি বেটারটার মধ্যে দিয়ে দিলাম। বেটারটা কিন্তু একটু ঠান্ডা রাখতে হবে।
যদি বরফ না থাকে তাহলে ফ্রিজে ঠান্ডা জল নিলেই হবে, বা যদি সেটাও যদি সময় না থাকে তাহলে কিন্তু ফ্রিজে আধ ঘন্টা কি 1 ঘন্টা রেখে দিলে বেটারটা ব্যাস তাতেই তৈরি হয়ে যাবে। এবার আমি এখানে কিন্তু কড়াইতেই তৈরি করে নেব। আমার কাছে কিন্তু কোনো ছাঁচ নেই, সেই জন্য আমি এটা কড়াইতেই তৈরি করে নিয়েছি। দেখো তেলটা আমি খুব সুন্দর করে গরম করে নিয়েছি। দেখো তেলটা থেকে একটু ধোঁয়া উঠছে। এবার এই চামচ দিয়ে আমি আস্তে আস্তে করে বেটারটাকে দিচ্ছি। বেটারটা কিন্তু মাঝ বরাবর দিতে হবে, দিলে চারিপাশে ওটা কিন্তু একদম জালির মতন হয়ে আটকে যাবে। দেখো যেহেতু আমি কড়াইতে করছি আমি বেশি গোলাটা দেবো না, প্রথমে আমি অল্প গোলা দিয়েছি। দেখো কত সুন্দর, দেখো একদম জালি। এটা কিন্তু বেশি কিন্তু নাড়াচাড়া করলে এটা কিন্তু ভেঙে যাবে। দেখো আমি এটা তুলে দেখে নিলাম। দেখো এদিকে দেখো কত হয়ে গেছে, দেখেছো? আমি আবারও একটা ঠিক একই রকমভাবে দিয়ে দিয়েছি। দেখো দেখো তুলে দেখাচ্ছি। দেখো আস্তে আস্তে করে দেখো তুলছি, এটাকে একটু সময় দিয়ে ভাজতে হবে। দেখো দেখো ঠিক আছে, একদম পুরো জালের মতন। এদিকে আমার ভাজা হয়ে গেছে। আর দেখো এদিকে যে দুধের যে আমি ক্ষীরটা তৈরি করে নিয়েছিলাম সেটা দেখো কত সুন্দর হয়েছে, একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এদিকে দেখো একদম আমার জালি পিঠে দেখো কতটা জাল জাল হয়েছে। দেখো যে থেকে দেখবে কিন্তু বার থেকে সব কিছু এ পাশ থেকে ও পাশ কিন্তু পুরোটাই দেখা যাবে। দেখো ঠিক আছে কতটা সুন্দর হয়েছে। আর এদিকে একটা থালা নিয়ে নিয়েছি আমি এখানে, আর নিয়ে নিয়েছি চিনির রসটা। আর এদিকে আমি থালার উপরে আমি একটা একটা করে সাজিয়ে নিয়েছি। আমি একসঙ্গে কিন্তু এটা মিষ্টি রস দেবো না, প্রথমে একটা দিয়ে আমি অল্প পরিমাণে মিষ্টি রস দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর, এটা কিন্তু একটু বেশি চাপ দিলেই কিন্তু পুরো ভেঙে গুঁড়ো হয়ে যাবে। এবার আমি অল্প করে চামচ দিয়ে মিষ্টি রসটা দিয়ে দিলাম। দিয়ে এর উপরে আমি আরও কয়েকটা আমি এইভাবে রেখে দিচ্ছি। দেখো দেখো প্রত্যেকটা কত সুন্দর হয়ে একদম জালি জালি হয়ে গেছে, কোনোটাই কিন্তু একদম পুরো মোটা হয়নি কিচ্ছু। এটা যদি ছাঁচে তৈরি করা হতো তাহলে কিন্তু একটু একটু আরেকটু মোটা হতো, মানে একটু উঁচু হতো। যেহেতু কড়াইতে করেছি সেই জন্য কিন্তু এটা এতটাই পাতলা হয়েছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, আমি যে মিষ্টির রসটা বানিয়ে নিয়েছি সেটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অল্প করে দিয়ে দিচ্ছি যাতে করে আমার একদম পুরো নিচের জালি পিঠেটা পর্যন্ত কিন্তু চলে যাবে। আর নিচে কিন্তু আমি তার আগে মিষ্টি রস দিয়ে দিয়েছি, চিনি যে শিরাটা সেটা আমি দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি অল্প অল্প করে চিনি রস দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব দেখো, যে দুধ দিয়ে যে ক্ষীরটা তৈরি করে নিয়েছিলাম সেটা কিন্তু আমি ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ক্ষীরটা একটু পাতলা রেখে দিয়েছি, তোমরা এখানে চাইলে আর একটু ঘন করে নিতে পারো। দেখো, এবার উপর থেকে আস্তে আস্তে করে আমি এখানটা এবার আস্তে আস্তে করে উপর থেকে আমি এইভাবে যে দুধের ক্ষীরটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে প্রত্যেকটা দিয়ে দিলে ওটা একদম নিচের জালি পিঠে পর্যন্ত কিন্তু চলে যাবে। দেখো, এইভাবে অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিলে পুরো পিঠেটা আস্তে আস্তে করে চলে যাবে একদম তলা পর্যন্ত। দেখো, এইভাবে আমি ক্ষীরটা দিয়ে দিচ্ছি। দেখো, এবার ক্ষীরটা আমার দেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু সুন্দর ডিজাইনের জন্য একটা চেরি ফল। দেখো, দিয়ে দিলাম। আর কেমন হয়েছে আজকে আমার এই জালি পিঠেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা প্লেট নিয়ে নিয়েছি, যেটা আমি সাজিয়ে নিয়েছি সেটা আমি এই প্লেটের উপরে দিয়ে দেবো। এবার দিয়ে দিয়েছি। আর দেখো, তুলতে গিয়ে দেখো অল্প একটুখানি ভেঙে গেছে, এতটা মানে নরম মানে মুচমুচে, যেটা কিনা একটু আলতো চাপ করলেই ভেঙে যাবে। দেখো কত সুন্দর লাগছে, একদম পুরো মনে হচ্ছে যেন একটা থাকের উপর থাক। দেখো প্রত্যেকটা জাল দেখো কত সুন্দর, দেখো একদম একটা থেকে পুরো শেষ পর্যন্ত কিন্তু আমরা দেখতে পারবো। এত সুন্দর জালি পিঠে আর কত সহজেই কিন্তু হয়ে যায়। আর এটা কিন্তু এই জন্মাষ্টমী উপলক্ষে আজকে আমি বাড়িতে বানালাম। দেখো আমার মেয়ে তো আনন্দে কথা বলতে শুরু করে দিয়েছে, কারণ ও ভাজা থেকেই কিন্তু খেয়ে চলেছে। দেখো, আর তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, এই জালি পিঠেটা কিন্তু একটা অন্য রকম স্বাদ দেবে। আমরা তো অনেক রকম পিঠে খেয়েছি, একবার এইভাবে জালি পিঠে বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে।